সকাল আনুমানিক সাড়ে দশটায় মোবাইলের মাধ্যমে জানতে পারলাম কুমারখালী শাপলা ভাটার প্রোপাইটার কুরবান আলী শেখ তিনি নাকি সড়ক দুর্ঘটনায় নিহত হন। আমরা কুমারখালী কুষ্টিয়া সদর হাসপাতালে এসে দেখতে পারি ওনাকে কে বা কাহারা কুমার কুষ্টিয়া জেনারেল হাসপাতালে মৃত্যু রাস্তায় হয় এবং সেই লাশটা কুমার কুষ্টিয়া হাসপাতালে দিয়ে যায়। আমরা এসে দেখি ওনাকে কে বা কাহারা দিয়ে গেছে সে তথ্য আমাদের নেই, কিন্তু ডাক্তার প্রাথমিকভাবে বলে যে তিনি রোড অ্যাক্সিডেন্ট করেছে, কিন্তু রোড অ্যাক্সিডেন্টের যে কুমারখালী এবং কুষ্টিয়া এই রোডস অ্যান্ড হাইওয়ে ওসিকে আমরা ফোন দিই, তার সাথে যোগাযোগ করার পরও তিনি নিশ্চিত করতে পারেননি যে রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। এবং আমরা ব্যক্তিগতভাবেও তদন্ত করে দেখি যে কোথাও রোড অ্যাক্সিডেন্টের এরকম ঘটনা ঘটেনি। তো সেক্ষেত্রে এখন আমরা একটা সন্ধি জালের মধ্যে আছি। এখন সেই কারণে কুরবানের পারিবারিকভাবে সিদ্ধান্ত হয় যে আমরা পোস্টমর্টম করব, তারপরে যে সঠিক যেটা তথ্য সেটা উদ্ঘাটন হবে। তো আমরাও সেই সন্ধির মধ্যেই আছি। তো দেখা যাক পরবর্তীতে এই পোস্টমর্টম রিপোর্ট আসলেই বোঝা যাবে যে আসলে ঘটনাটা কি, হত্যা না রোড অ্যাক্সিডেন্ট না তিনি শারীরিক অসুস্থতার কারণেই তিনি মৃত্যুবরণ করেছে। তো প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা দাফনের পরে হয়তো আগামীকাল আমরা আরও কিছু তথ্য উদ্ঘাটন করব এবং সেই উদ্ঘাটনের পরেই আমরা মামলা সিদ্ধান্ত নিয়েছি এবং মামলা করব।